গর্জে ওঠো মুসলিম ভাই, ঘুমিও না আর, ছিনিয়ে নিতে হবে আমাদেরও অধিকার, ছিনিয়ে নিতে হবে আমাদেরও অধিকার। গর্জে ওঠো মুসলিম ভাই, ঘুমিও না আর, ছিনিয়ে নিতে হবে আমাদেরও অধিকার, ছিনিয়ে নিতে হবে আমাদেরও অধিকার। ছাড়বো না ছাড়বো না ওদের সম্পদ, ছাড়বো না ছাড়বো না ওদের সম্পদ, বুঝে নিতে হবে এবার আমাদের সম্পদ, বুঝে নিতে হবে আমাদের ওই সম্পদ। গর্জে ওঠো মুসলিম ভাই, ঘুমিও না আর, গর্জে ওঠো মুসলিম ভাই, ঘুমিও না আর, ছিনিয়ে নিতে হবে আমাদের ওই অধিকার, ছিনিয়ে নিতে হবে আমাদের ওই অধিকার। কত অত্যাচার করবি মানুষের উপর, কত অত্যাচার করবি মানুষের উপর, একদিন তোর ছাড়তে হবে ক্ষমতারি বল, একদিন তোর ছাড়তে হবে ক্ষমতারি বল। কত জুলুম করবি তুই মানুষের উপর, কত জুলুম করবি মানুষের উপর, একদিন তোর ছাড়তে হবে ক্ষমতারি বল, একদিন তোর ছাড়তে হবে ক্ষমতারি বল। গর্জে ওঠো মুসলিম ভাই, ঘুমিও না আর, ছিনিয়ে নিতে হবে আমাদেরও অধিকার, ছিনিয়ে নিতে হবে আমাদেরও অধিকার। গর্জে ওঠো মুসলিম ভাই, ঘুমিও না আর, ছিনিয়ে নিতে হবে আমাদেরও অধিকার, ছিনিয়ে নিতে হবে আমাদেরও অধিকার। ছাড়বো না ছাড়বো না ওদের সম্পদ, ছাড়বো না ছাড়বো না ওদের সম্পদ, ছিনিয়ে নিতে হবে এবার মোদের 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 সম্পদ।